you uh -oh. হুগলিতে মনোনয়নে মহামিছিল বিজেপির গতকালই গুটি কয়েক নেতাকর্মীকে সঙ্গে নিয়ে মনোনয়নপত্র জমা করেছিলেন জলপাইগুড়ি কেন্দ্রের দ্বিতীয়বারের জন্য মনোনীত বিজেপি প্রার্থী ডক্টর জয়ন্ত কুমার রায় তার কথায় সেটি ছিল আংশিক মনোনয়ন বুধবার পূর্ণাঙ্গ মনোনয়ন পর্বে কার্যত শক্তি পরীক্ষা সেরে নিলেন বিজেপি নেতৃত্ব ঢাক জয় ডঙ্কা সহ বিজেপি প্রার্থীকে নিয়ে এদিন মিছিল করে মনোনয়নপত্র জমা করতে যান বিজেপি নেতা কয়েক হাজার কর্মী সমর্থকদের এই মিছিলকে মহামিছিল এবং ভোটের আগে ভোট যুদ্ধ জয়ের ট্রায়াল বলে দাবি বিজেপি নেতৃত্বের

ডেভেলপমেন্ট ডেভেলপমেন্ট ডেভলপমেন্ট মোদিজি মোদিজি চান সবকা সাথ সবকা বিশ্বাস আর সবকা প্রয়াস যে লক্ষ্যে বিক্রিত ভারত গড়ার লক্ষ্যে আমরা কাজ করে যাবো আমরা দেখতে চাই যে আমাদের জলপাইগুড়িও যেন এতদিন যেটা পিছিয়ে ছিল আজকে আমরা পাঁচ বছরের কিছুটা আমরা এগোতে পেরেছি এর থেকে আরো সামনের দিন এর থেকে অনেক বেশি বিকাশ হবে এখানকার মানুষের আশা কনফার পূরণ হবে নামি নামে কোম্পানির মুঠোফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান কুল ক্লাব মোবাইল শপ এখানে আপনি সহজ কিস্তিতে জিরো পার্সেন্ট সুদে ওয়ান প্লাস স্যামসাং ভিভো ওপো রিয়েলমি টেকনো নোকিয়া ইনফিনিক্স এর মতো নামি দামি কোম্পানির সব ধরনের স্মার্টফোন কিনতে পারবেন এছাড়া ছোট কিপ্যাড ফোন সহ রয়েছে ফোনের এর বিপুল সম্ভার আমাদের কাছে পাবেন অনলাইন ক্লাসের জন্য উন্নত মানের আমরা ফোন বিক্রির সাথে ক্রেতাদের একশো শতাংশ সার্ভিসও দিয়ে থাকি তাই নতুন ফোন কেনার জন্য আজই আসুন কুল ক্লাব মোবাইল শপে কামার বর্ধন প্রাঙ্গনের বিপরীত দিকে